আজকে আমরা করব কষে দেখি ছয় একের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা কুড়ির দাগ থেকে শুরু করব। এর আগের এক থেকে উনিশ পর্যন্ত অঙ্কগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এবারে তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ক্লাস টেনের পুরো প্লেলিস্ট আমি ডেসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি কষে দেখি ছয় একের কুড়ির দাগ থেকে। কুড়ি নম্বরে যদি ষাট হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি উনসত্তর হাজার নয়শো চুরাশি টাকা হয় তবে বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। তো এখানে আমাদের সুদের হারটা ধরে নিতে হবে। সুদের হার ধরে নিয়ে চক্র সমূল চক্রবৃদ্ধি বের করে এই সমূল চক্রবৃদ্ধির সঙ্গে আমরা সমান করে দেবো, তাহলে আমরা আর এর মানটা পেয়ে যাব। তাহলে লিখি এখানে আসল পি সমান হচ্ছে ষাট হাজার টাকা, সময় এন সমান হচ্ছে দুই বছর, ধরি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সমান হচ্ছে আর পার্সেন্ট। সুতরাং সমূল চক্রবৃদ্ধি সমান সমান সূত্র আমরা জানি P into one plus R by hundred to the power N, এত টাকা। এখানে মানগুলো বসিয়ে দিয়ে ষাট হাজার ওয়ান প্লাস আর এর মান না জানা নেই বাই একশো, এন এর জায়গায় বসবে টু, এত টাকা। এবারে এই টাকাটার সঙ্গে আমরা অঙ্কের মধ্যে দেওয়া যে সমূল চক্রবৃদ্ধি আছে সেটাকে সমান করে দিয়ে আর এর মানটা পেয়ে যাব। তাহলে লিখব প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে ষাট হাজার টাকা one plus R by hundred square সমানে হচ্ছে উনসত্তর হাজার নয়শো চুরাশি টাকা। এবারে ষাট হাজারটা সমান সমান এদিক থেকে ওইদিকে নিয়ে গিয়ে one plus R by hundred square সমান সমান ছয় হাজার নয়শো চুরাশি বাই ষাট হাজার করে দিলাম। তো দুইটাকে উপরে নিচে এদিকে আমরা চার দিয়ে কাটছি, চার দিয়ে কাটলে নিচে থাকবে চার পনেরো ষাট আর থাকলো তিনটে শূন্য, লিখে দিলাম। উপরেরটাকে চার দিয়ে কাটলে চার একে চার থাকবে দুই নয় উনত্রিশ, চার সাথে আটাশ থাকবে উনিশ, চার চার ষোলো থাকবে আটত্রিশ, চার লং ছত্রিশ থাকবে চব্বিশ, চার ছয় চব্বিশ। আবার উপর নিচে চার দিয়ে কাটছি, নিচের থেকে চার দিয়ে কাটলে হবে পনেরো আছে তো, তিন চারে বারো থাকবে তিন আর শূন্য তিরিশ, চার সাত হলো আঠাশ, তাহলে তিরিশের থেকে আঠাশ গেলে থাকবে দুই, দুইয়ের পর শূন্য আছে কুড়ি, চার পাঁচে কুড়ি, বাকি হলো আটা শূন্য। উপরেরটা চার দিয়ে কাটলে চার চারে ষোলো, সতেরো থেকে ষোলো গেলে থাকবে এক, আর পরে চার চোদ্দো, তিন চারে বারো, চোদ্দো থেকে বারো গেলে থাকবে দুই, আর পরে হচ্ছে নয় উনত্রিশ, চার সাতে আঠাশ, উনত্রিশের থেকে আঠাশ চলে গেল, থাকলো একে ছয় ষোলো, চার চারে ষোলো। এবারে উপর নিচে আমরা ছয় দিয়ে কাটবো, এটাকে ছয় দিয়ে কাটলে ছয় ছয় ছত্রিশ থাকবে একে পাঁচ পনেরো, ছয় দুগুণ বারো থাকবে তিনে শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ছয়শো পঁচিশ হলো। উপরেরটাকে ছয় দিয়ে কাটলে ছয় সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশের থেকে বিয়াল্লিশ চলে গেলো, থাকবে সতেরো, ছয় দুগুণ বারো, তাহলে সতেরো থেকে বারো গেলে থাকবে পাঁচ, তারপরে চার চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন। এই কাটাকাটি এখান থেকে থামলো। এটাকে আমরা লিখি one plus R by hundred এর স্কোয়ার সমান সমান এইদিকে উপরে আছে সাতশো উনত্রিশ, নিচে আছে ছয়শো পঁচিশ। তো এইদিকে যেহেতু স্কোয়ার আকারে আছে, তো এবারে সমান সমান এইদিকেও আমরা স্কোয়ার আকারে নিয়ে আসবো। তাহলে ছয়শো পঁচিশকে কত স্কোয়ার আমরা জানি পঁচিশের স্কোয়ার আছে ছয়শো পঁচিশ, তাহলে নিচে লিখলাম পঁচিশ। সাতশো উনত্রিশ যে আছে উপরে আমরা জানি যে সাতাশের স্কোয়ার হচ্ছে সাতশো উনত্রিশ, তাই লিখলাম সাতাশ, লিখে দুইটাকে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার করে দিলাম। এবারে সমান সমান এদিকেও স্কোয়ার আছে এদিকেও স্কোয়ার আছে, দুই দিকে যদি স্কোয়ার থাকে তো স্কোয়ারটা এভাবে ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে গিয়ে থাকবে পরে one plus R by hundred সমান হচ্ছে সাতাশ বাই পঁচিশ, স্কোয়ারগুলো উঠে গেল। তাহলে আর বাই হান্ড্রেড সমানে ওয়ানটা চলে গেল এদিকে, সাতাশ বাই পঁচিশ বিয়োগ এক। এখন আর বাই হান্ড্রেড সমানে এটাকে লসাগু করে দিলে নিচে হবে পঁচিশ, সাতাশ বিয়োগ পঁচিশ হবে। আর বাই হান্ড্রেড সমানে উপরে সাতাশের থেকে পঁচিশ গেলে থাকবে দুই, নিচে হলো পঁচিশ। এই পঁচিশ আর একশো কেটে হবে চার পঁচিশে একশো, কোনাকুনি গুণ করলে আর সমানে চার দুগুণ হবে আট, অর্থাৎ বার্ষিক সরল সুদের হার কিন্তু আট পার্সেন্ট। এবারে উত্তর লিখে দিচ্ছি, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হবে চক্রবৃদ্ধি সুদের হার হলো আট পার্সেন্ট। এই হচ্ছে অ্যান্সার। একুশের দাগে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকার মূল সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা হবে তা নির্ণয় করি। এখানে কত বছর বলছে, তার মানে এখানে সময়টা দেওয়া নেই, তো সময়টা ধরে নিয়ে আট পার্সেন্ট হারে চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি বের করব, বের করে অঙ্কের দেওয়া এই সমূল চক্রবৃদ্ধির সঙ্গে সমান করে দেব, তাহলে আমরা এন এর মানটা অর্থাৎ সময়টা পেয়ে যাব। তাহলে এখানে লিখে দিই প্রথমে ধরি সময় সমান সমানে এন বছর, আসল বা মূলধন পি দেওয়াই আছে চল্লিশ হাজার টাকা, আবারও সুদের হার দেওয়া আছে, সুদের হার আর সমানে দেওয়া আছে আট পার্সেন্ট, সুতরাং সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি হবে চল্লিশ হাজার এক যোগ আট বাই একশো টু the পাওয়ার, আমরা সময়টাকে এন ধরে নিচ্ছি, টু the power N এত টাকা হবে। এবারে এই টাকাটা কিন্তু এই ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্নের সঙ্গে সমান হবে, তাহলে লিখে দেব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে চল্লিশ হাজার এক যোগ আট বাই একশো টু the power N সমানে হচ্ছে ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন। তাহলে আগের অঙ্কের মতোই আমরা চল্লিশ হাজারটাকে সমান সমানে এদিকে নিয়ে যাব, পড়ে থাকবে এক যোগ আট বাই একশো টু the power N সমানে হচ্ছে ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন বাই চল্লিশ হাজার। এখানে কেটে নিচ্ছি চার দিয়ে চার দুগুণ আট, চার পঁচিশে একশো। আমরা জানি কি পঁচিশের দিয়ে এক গুণ করে উপরেটা যোগ করব, পঁচিশ একে পঁচিশ আর দিয়ে সাতাশ গুণ করে তাহলে লিখব সাতাশ বাই পঁচিশ টু the power N সমান সমান, এখানে এটাকে কাটছি চার দিয়ে, দশ হাজার, উপরেরটা চার দিয়ে কাটলে চার একে চার, চার একে চার থাকবে ছাব্বিশ, চার ছয় চব্বিশ থাকবে পঁচিশ, চার ছয় চব্বিশ, আবার থাকবে ষোলো, চার চার ষোলো। এটাকে আবার আমরা চার দিয়ে কাটবো, চার দুগুণ আট, চার পাঁচে কুড়ি, বাকি রইল আরও দুটি শূন্য। উপরটা চার দিয়ে কাটলে চার দুগুণ আট থাকবে তিনে ছয় ছত্রিশ, চার নং ছত্রিশ, তারপরে চার একে চার থাকবে চব্বিশ, চার ছয় চব্বিশ। আবার আমরা উপর নিচে চার দিয়ে কাটবো, তাহলে উপরেরটা চার দিয়ে কাটলে চার সাথে আঠাশ থাকবে এগারো, চার দুগুণ আট তখন থাকবে তিনে ছয় ছত্রিশ, চার নং ছত্রিশ। এখানেও চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ থাকবে দশ, চার দুগুণ আট থাকবে কুড়ি, চার পাঁচে কুড়ি। উপরে রইল সাতশো উনতিরিশ, নিচে রইল ছয়শো পঁচিশ। সমান সমান এদিকে ব্র্যাকেটের ভিতরে দেখো উপরে সাতাশ নিচে পঁচিশ, তো সমান সমান এইদিকেও আমাকে সাতাশ বাই পঁচিশ আকারে আনতে হবে। ছয়শো পঁচিশ হচ্ছে পঁচিশের স্কোয়ার, সাতশো উনত্রিশ হচ্ছে সাতাশের স্কোয়ার, দুইটাকে আমরা হোল স্কোয়ার দিয়েছি। এবারে দুই দিকে দেখো ব্র্যাকেটের ভেতরে জিনিসটি কিন্তু একই আছে, তাহলে সমান সমান দিয়ে ব্র্যাকেটের ভেতরে জিনিস যদি একই থাকে তখন উপরের পাওয়ারগুলো কিন্তু সমান হয়, এন সমান তখন হবে দুই, অর্থাৎ সময় কিন্তু বেরোলো দুই বছর। তাহলে উত্তর লিখে দিচ্ছি আট পার্সেন্ট হারে দুই বছরে চল্লিশ হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ হবে ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এই হচ্ছে অ্যান্সার। এবারে আমরা বাইশের দাগের অঙ্কে যাব। বাইশের দাগে শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি বারো হাজার একশো টাকা হবে, তাই হিসাব করে লিখি। তাহলে সুদের হারটাকে আমরা আর ধরে নেব। তাহলে আর পার্সেন্ট হারে দশ হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি কত হয় সেটা বের করব। বের করে তার সঙ্গে আমরা বারো হাজার একশো টাকাটা সমান করে দেব, দিলে আমাদের কিন্তু সেখান থেকে সুদের হারটা বের হয়ে যাবে। লিখব ধরি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সমান হচ্ছে আর পার্সেন্ট।
আসল পি দেওয়া আছে দশ হাজার টাকা, সময় এখানে দেওয়া আছে এন হচ্ছে দুই বছর। সুতরাং লিখতে পারি আর পার্সেন্ট হারে দশ হাজার টাকার দুই বছরে সমূল চক্রবৃদ্ধি, অথবা শুধু সমূল চক্রবৃদ্ধি লিখলেও হতো। একবার লিখে দিচ্ছি, পি হলো দশ হাজার, ওয়ান প্লাস আর এর মান জানা নেই তাই আর বাই একশো টু the পাওয়ার হচ্ছে টু, এত টাকা। এবারে এই টাকার সঙ্গে এই টাকা সমান করব প্রশ্ন অনুসারে লিখে দিয়ে, প্রশ্নানুসারে দশ হাজার এক যোগ আর বাই হান্ড্রেড এর স্কোয়ার সমান হচ্ছে এক দুই এক শূন্য শূন্য, অর্থাৎ বারো হাজার একশো। এখান থেকে এক যোগ আর বাই একশো এর স্কোয়ার সমানে দশ হাজার টাকা এদিকে নিয়ে আসবো, বাই দশ হাজার, দুটি শূন্য করে কেটে দিচ্ছি। তাহলে এক যোগ আর বাই একশো এর স্কোয়ার সমান সমান এদিকে আমরা কত স্কোয়ার লিখতে পারি, একশো একুশ হচ্ছে এগারোর স্কোয়ার আর নিচের একশোটা হচ্ছে দশের স্কোয়ার, তাহলে এগারো বাই দশ দিয়ে তারপর হোল স্কোয়ার লিখতে পারি। এবারে সমান সমান দুই সাইডে পাওয়ারটা সমান আসছে, পাওয়ার সমান আসলে পাওয়ার বাদ দিয়ে এই সংখ্যাটুকু সমান হবে, তাহলে লেখা যায় এক যোগ আর বাই একশো সমান হচ্ছে এগারো বাই দশ। একটাকে সমান সমানে ওই সাইডে নিয়ে গিয়ে আর বাই একশো সমানে এগারো বাই দশ বিয়োগ এক, আর বাই একশো নিচে লসাগু দশ হলো এগারো বিয়োগ দশ একে দশ, আর বাই একশো উপরে বিয়োগ করে হলো এক, নিচে হলো দশ, তাই নিচে শূন্য শূন্য কেটে দিচ্ছি, কোনাকুনি গুণ করলে আর এর মান পাওয়া গেলো দশ, অর্থাৎ বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হবে দশ পার্সেন্ট। তাহলে উত্তর বার্ষিক দশ পার্সেন্ট হারে দশ হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি হবে বারো হাজার একশো টাকা। এই হচ্ছে অ্যান্সার। এবার আমরা যাচ্ছি তেইশের দাগেরটায়। তেইশের দাগে বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে পঞ্চাশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি ষাট হাজার পাঁচশো টাকা হবে তা নির্ণয় করি। এখানে কিন্তু বছরটা দেওয়া নেই, তো এটা একুশের দাগের মতো করে করতে হবে। বছরটাকে আমরা এন ধরে নেব, ধরে নিয়ে এন বছরে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ হারে পঞ্চাশ হাজার টাকা সমূল চক্রবৃদ্ধি বের করব, বের করে ষাট হাজার পাঁচশোর সঙ্গে সমান করে দেবো, তাহলে আমরা এন এর মান পেয়ে যাব। তাহলে প্রথমে ধরে নিচ্ছি, ধরি সময় সমান হচ্ছে এন বছর, আসল দেওয়া আছে, আসল পি হলো পঞ্চাশ হাজার টাকা, সুদের হার আর দেওয়া আছে টেন পার্সেন্ট, তাহলে সুতরাং দশ পার্সেন্ট হারে পঞ্চাশ হাজার টাকার এন বছরে সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সরাসরি লিখে দেব পঞ্চাশ হাজার এক যোগ দশ বাই একশো টু the power N এত টাকা, কারণ এন এর মান জানা নেই। এবারে এই টাকাটার সাথে ষাট হাজার পাঁচশো টাকা সমান করে দিচ্ছি, লিখে দেব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে পঞ্চাশ হাজার এক যোগ দশ বাই একশো টু the power N সমান হলো ষাট হাজার পাঁচশো। ভেতরে শূন্য শূন্য কেটে দিলাম, দেওয়ার পরে পঞ্চাশ হাজার টাকা সমান সমানের এই সেটে নিয়ে যাব। তাহলে এক যোগ এক বাই দশ পাওয়ার এন সমান সমান ষাট হাজার পাঁচশো বাই পঞ্চাশ হাজার, দুটি শূন্য দুটি শূন্য কেটে দিলাম, উপরে নিচে পাঁচ দিয়ে কাটবো, উপরে পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ, ছয়ের থেকে পাঁচ গেলে থাকবে এক, আর পরের শূন্যটা দশ, পাঁচ দুগুণ দশ, তারপরে পাঁচ একে পাঁচ, নিচে আছে পাঁচশো, পাঁচ একশোতে পাঁচশো। এদিকে ব্র্যাকেটের ভিতরে আমরা জানি এই দশের সঙ্গে এক গুণ করে উপরেটার সঙ্গে যোগ, দশকে দশ আর একে এগারো, এগারো বাই দশ টু the power N সমান সমান এদিকে এগারো বাই দশ আসছে, তাহলে এই সাইডেও কিন্তু আমাকে এগারো বাই দশ নিয়ে আসতে হবে, তার পাওয়ারে কিছু একটা হবে। নিচে আছে একশো, লিখলাম দশ, উপরে আছে একশো একুশ, লিখলাম এগারো, দিয়ে স্কোয়ার করে দিলাম, কারণ দশের স্কোয়ার হচ্ছে একশো আর এই এগারোর স্কোয়ার হচ্ছে একশো একুশ। তাহলে সমান সমান দুই দিকে ব্র্যাকেটের ভিতরে অংশ দুটো সমান থাকলে পাওয়ার দুটি সমান হয়ে যায়, তাহলে এন সমান সমান পাবো দুই, তাহলে সময়টা পেলাম হচ্ছে দুই বছর। তাহলে উত্তর লিখব বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে দুই বছরের পঞ্চাশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি হবে ষাট হাজার পাঁচশো টাকা। এ হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা চব্বিশের দাগের অঙ্কটা করব। চব্বিশের দাগে বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে তিন লক্ষ টাকা সমূল চক্রবৃদ্ধি তিন লক্ষ নিরানব্বই হাজার তিনশো টাকা হবে তার হিসাব করে দেখি। তো তেইশের দাগের অঙ্কটা যেরকম ছিল ঠিক একইভাবে আমরা চব্বিশের দাগেরটাও করব। এখানে আমরা সময়টাকে ধরে নেব এন বছর, ধরে নিয়ে দশ পার্সেন্ট হারে তিন লক্ষ টাকা সমূল চক্রবৃদ্ধি বের করে সেটাকে এই টাকাটার সঙ্গে সমান করে দেব। ধরি সময় সমান হচ্ছে এন বছর, একই লেখা লিখবো যে আসল পি হচ্ছে তিন লক্ষ, তিন দিয়ে পাঁচটা শূন্য, এত টাকা, সুদের হার সেটা হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে সুতরাং টেন পার্সেন্ট বার্ষিক সুদের হারে তিন লক্ষ টাকার এন বছরে সমূল চক্রবৃদ্ধি হবে হবে একবার লিখছি, সূত্র না লিখে, তিন লক্ষ এক যোগ আর এর জায়গায় দশ বাই একশো to the power n, n বের করতে হবে এত টাকা। এই টাকার সঙ্গে এই টাকা সমান করে দেব। প্রশ্নানুসারে তিন লক্ষ one plus ten by hundred to the power n সমানে তিন লক্ষ নিরানব্বই হাজার তিনশো, শূন্য শূন্য কেটে দিলাম, তিন লক্ষ টাকা সমান সমানে ওইদিকে নিয়ে যাব। তো এখানে থাকবে one plus one by ten to the power n সমানে তিন নয় নয় তিন দুইটা শূন্য বাই তিন দিয়ে পাঁচটা শূন্য, উপরে নিচে দুইটা শূন্য করে কেটে দেবো। আবার উপরে এবং নিচে তিন দিয়ে কাটবো। উপরেটা তিন দিয়ে কেটে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তিন একে তিন, নিচে তিন হাজার আছে, তিন দিয়ে কাটলে এক হাজার। ব্র্যাকেটের ভেতরে দশ আর এক গুণ করে উপরে একের সঙ্গে যোগ, তাহলে হবে এগারো বাই দশ টু the power N সমান। এবার আমরা জানি কি ব্র্যাকেটে সমান সমান এদিকে যা আসে সমান সমান এই সাইডে কিন্তু তাই আনতে হবে। নিচে আছে হাজার, আনবো দশ, তাই দশ লিখে দিচ্ছি। উপরে আছে এক হাজার তিনশো একত্রিশ, আনতে হবে এগারো, তাহলে এগারো লিখে দিচ্ছি। ব্র্যাকেট দিয়ে দেখো দশের কিউব হচ্ছে এক হাজার হয়, তা দশের যেহেতু কিউব এক হাজার হয় তাহলে উপরে নিশ্চয়ই এগারোর কিউবটাও কিন্তু এক হাজার তিনশো একত্রিশ হবে। দেখিয়ে দিচ্ছি, এগারো কিউব মানে এগারো গুণ এগারো গুণ এগারো, দুইটা এগারো গুণ করলে হয় একশো একুশ। আর একশো একুশকে যদি আরও এগারো দিয়ে গুণ করি তাহলে এক দুই এক, আবার এক দুই এক, এক তিন তিন এক, তাহলে বোঝা গেল যে এগারোর কিউব হচ্ছে এক হাজার তিনশো একত্রিশ। তাহলে এভাবে ব্র্যাকেট দিয়ে আমি দুইটার উপরে কিউব দিয়ে দিতে পারি, হোল কিউব। ব্র্যাকেটের ভেতরে এগারো বাই দশ এদিকেও আছে, এদিকেও এগারো বাই দশ আছে, তাহলে পাওয়ার দুটো সমান হবে, অর্থাৎ এন সমান সমান হবে তিন। তাহলে উত্তর লিখে দিচ্ছি, বার্ষিক টেন পার্সেন্ট হারে তিন লক্ষ টাকার সমূল চক্রবৃদ্ধি তিন লক্ষ নিরানব্বই হাজার তিনশো টাকা হবে তিন বছরে। ঠিক আছে, এরপরে যাব সর্বশেষ অঙ্ক পঁচিশ দাগেরটা। পঁচিশের দাগে সুদের পর্ব ছয় মাস হলে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ষোলোশো টাকার এক সমস্ত এক বাই দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সুদ আসল নির্ণয় করি। তাহলে সুদের পর্ব বলছে ছয় মাস, তা ছয় মাস যদি সুদের পর্ব হয় তাহলে ছয় মাস পর পর মানে বছরে হবে দুটি পর্ব। তা আমরা জানি বছরে দুটি পর্ব হলে সেটা সূত্রটা কীরকম হয়, লিখে নিচ্ছি রাফে। P into one plus R by দুইশো to the power two N, এটা হচ্ছে তার সমূল চক্রবৃদ্ধি সুদ। সমূল চক্রবৃদ্ধি মানে সুদে আসলে। তাহলে আগে আমরা যা যা দেওয়া আছে সেটা লিখে নিচ্ছি। আসল পি সমানে দেওয়া আছে ষোলোশো টাকা, সুদের হার আর দেওয়া আছে দশ পার্সেন্ট, সময় সময় দেওয়া আছে এক সমস্ত এক বাই দুই বছর। তো সমস্তটা ভাঙিয়ে নিলে দুই একে দুই আর একে তিন, উপরে হবে তিন, নিচে হলো দুই, তিন বাই দুই বছর। পর্বটা লিখে নিই, পর্ব সমানে আছে দুইটি। সুতরাং সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ সুদ আসল P into one plus R by দুইশো to the power two N, যেহেতু পর্ব দুই আছে। এবারে মান সব বসিয়ে দিলে পির জায়গায় বসবে ষোলোশো, ওয়ান প্লাস আর এর জায়গায় সুদের হার দশ পার্সেন্ট বাই দুইশো to the power two into N হচ্ছে এখানে থ্রি বাই টু। তাহলে এই টু টু কেটে দিলাম, ব্র্যাকেটের ভিতরে শূন্য শূন্য কেটে দিলাম, ষোলোশো ব্র্যাকেটের ভিতরে এক যোগ এক বাই কুড়ি উপরে হচ্ছে কিউব, এত টাকা। ষোলোশো গুণ, তাহলে আমরা কি করি কুড়ি আর এক গুণ করে উপরের সঙ্গে যোগ করে দিই, কুড়ি একে কুড়ি আর একে একুশ, একুশ বাই কুড়ি এর হচ্ছে কিউব, এত টাকা। তাহলে ষোলোশো কিউব যেহেতু আছে তিনবার লিখবো, একুশ বাই কুড়ি গুণ একুশ বাই কুড়ি গুণ আবার একুশ বাই কুড়ি, দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম, দুই দিয়ে ষোলো কেটে আট, দুই দিয়ে ষোলো কেটে চার, দুই দিয়ে কাটলাম দুই দুগুণ চার, কুড়িকে দুই দিয়ে কাটলাম দশ, নিচে দশ রাখলাম, তাহলে আমাদের ভাগটা করতে সুবিধা হবে। তার নিচে লিখলাম দশ, উপরে তিনটা একুশ গুণ করব, তার সঙ্গে আবার দুই গুণ করে উপরে বসাবো। তাহলে গুণগুলো আমরা রাফে করে নিচ্ছি, একুশ আর একুশ গুণ করে এক এক দুই এক দুই, দুই এক দুই, দুই দুগুণ চার, এক চার চার, আবার এটাকে একুশ দিয়ে গুণ, এক চার চার গুণ দুই একে দুই, চার দুগুণ আট, চার দুগুণ আট, এক ছয়, আট চার বারো, দুই হাতে এক নয়, এটাকে আবার দুই দিয়ে গুণ, দুই এক দুই, ছয় দুগুণ বারো, দুই হাতে এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, নয় দুগুণ আঠারো, তাহলে উপরে বসবে আঠারো হাজার পাঁচশো বাইশ, আঠারো হাজার পাঁচশো বাইশ। যেহেতু দশ দিয়ে ভাগ আছে তাই আমরা শেষের দিক থেকে এক ঘর আগে দশমিকটা বসাবো, তাহলে হবে আঠারোশো বাহান্ন দশমিক দুই, দশমিকের পরে দুই ঘর নিয়ে নিই, একটা শূন্য দিয়ে দিলাম, এত টাকা। তাহলে সুদে আসলে হলো আঠারোশো বাহান্ন দশমিক দুই শূন্য টাকা। এবার এখান থেকে আমাদের চক্রবৃদ্ধি সুদটাও বের করতে বলছে, তাই সুদটাও বের করে নেব। সুতরাং চক্রবৃদ্ধি সুদ হবে আঠারোশো বাহান্ন দশমিক দুই শূন্য থেকে ষোলোশো টাকা বাদ দিব, তাহলে বাদ দিলে পড়ে থাকবে দশমিক দুই শূন্য, তার আগে দুই পাঁচ, আঠারোশো থেকে ষোলোশো বাদ দিলে হয়েছে দুই, দুইশো বাহান্ন দশমিক কুড়ি টাকা। তাহলে এখানে আমরা দুইটা সূত্রে পেয়ে গেলাম, একটা বলছে সুদ কত, সুদ হচ্ছে দুইশো বাহান্ন দশমিক দুই শূন্য টাকা, আর বলছে সুদ আসল কত, সেটা হচ্ছে এই এটা আঠারোশো বাহান্ন দশমিক দুই শূন্য টাকা। তাহলে এই হচ্ছে উত্তর। এখানে আমাদের ছয় দশমিক একের অঙ্কগুলো কিন্তু শেষ হয়ে গেল।